নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আগামী বিশে আগস্ট বিকাশ ভবন অভিযান। আমরা জানি যে পার্শ্ব শিক্ষক, sskmsk শিক্ষক, শিক্ষা বন্ধু, সর্বশিক্ষাকর্মী, স্পেশাল এডুকেটর, এনসিএলপি সহ সর্বশিক্ষার অধীনে সমস্ত সংগঠনের একটি যৌথ মঞ্চ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, তারা বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে। বেলা বারোটায় বিধাননগরের সল্টলেকে পিএনবি মোড় যে রয়েছে সেখানে সকলকে উপস্থিত হতে কমিটির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে এবং বলা হচ্ছে যে এখানে কোনো মারামারি, হুজ্জতি, জোর জবরদস্তি নয়, এখানে শান্ত এবং একটি সুন্দর পরিবেশের মাধ্যমে প্রতিবাদ জানানো, দাবি জানানো। কি দাবি? বিশেষ করে sskmsk গ্রামের স্কুল, সেই স্কুলগুলো শিক্ষকের অভাবে উঠে যাচ্ছে, সেই গ্রামীণ স্কুলগুলোকে বাঁচানো, পাশাপাশি সেই সমস্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি, শিক্ষক নিয়োগ এবং পার্শ্ব শিক্ষক যাদের দীর্ঘদিনের দাবি বেতন বৃদ্ধি এবং একটি বেতন কাঠামো, সেই সমস্ত দাবি এবং বাকি যারা রয়েছেন প্রত্যেকেরই কিন্তু সেই একই দাবি, বেতন বৃদ্ধি, বেতন কাঠামো তৈরি করা হোক এবং এই কর্মীদের বাঁচানো হোক, এই দাবি। sskmsk দাবি একটু ভিন্ন এদের থেকে, কারণ sskmsk স্বকীয় স্কুল, সেই স্কুলগুলো সবটাই কিন্তু গ্রামীণ এলাকায়। হ্যাঁ, শহরেও যে নেই তা কিন্তু নয়, পৌরসভায়ও এসএসকে রয়েছে। তাহলে এই স্কুলগুলোতে শিক্ষকের অভাবই কিন্তু দেখা দিচ্ছে এবং এই স্কুলগুলো নষ্ট হতে বসেছে। এইগুলোই বাঁচানোর তাগিদেই কিন্তু সকলকে একত্র জড়ো হয়ে একটা আন্দোলন গড়ে তুলতে হবে। কিন্তু সেই আন্দোলন জঙ্গি আন্দোলন নয়, সেই আন্দোলন শান্ত পরিবেশে আলাপ আলোচনার আন্দোলন। আন্দোলন করে জানান দেওয়া যে আমরা বঞ্চিত, এই বঞ্চিত শিক্ষকদের বা কর্মীদের বেতন বৃদ্ধি করা হোক, যাতে তারা এই বর্তমান দুর্মূল্যের বাজারে চলতে পারে।
তো এই আবেদনের পাশাপাশি আমি আপনাদের এদের তৈরি করা যে পোস্টারটি রয়েছে সেই পোস্টারটি আপনাদের সামনে তুলে ধরছি। তুলে ধরে আমি একটা প্রশ্ন করছি, এই আন্দোলনের সঙ্গে নয়, কিন্তু এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ যে নামটি রয়েছে সেই নামটির বিষয়েই আমার একটা প্রশ্ন। সমগ্র শিক্ষা বাঁচাও, এই নামের মধ্যে একটা রয়েছে যে সমগ্র শিক্ষা যেন বিপন্ন হয়ে পড়েছে। যে উদ্দেশ্য নিয়ে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীরা যাচ্ছেন ওখানে, পার্শ্ব শিক্ষক, এসএসকে শিক্ষক বা স্পেশাল এডুকেটর শিক্ষাকর্মী বন্ধু যারা যাচ্ছেন, তারা কি শুধুমাত্র সমগ্র শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে বলে যাচ্ছেন, নাকি সমগ্র শিক্ষা ধ্বংস হয়ে যাচ্ছে? কোনটা? তাহলে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চটা কেন? এই নামটি নিয়েই কিন্তু আমার একটুখানি প্রশ্ন রয়েছে। কারণ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ নাম যদি হয়, তাহলে সাধারণভাবে যে সমস্ত শিক্ষক বা অন্যান্যরা রয়েছে তাদের মধ্যে একটা ভুল বার্তা কিন্তু পৌঁছে যেতে পারে যে সারা ভারতবর্ষে সমগ্র শিক্ষা চলছে, আর পশ্চিমবঙ্গে যে সমস্ত বঞ্চিত শিক্ষক রয়েছে তারা এই সমগ্র শিক্ষাকে বাঁচাও মঞ্চ তৈরি করে সমগ্র শিক্ষাকে বাঁচাচ্ছে। এটা সমগ্র শিক্ষা বাঁচানোর দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের, শিক্ষা দপ্তরের, এই সমস্ত কর্মী শিক্ষকদের নয়। এই সমস্ত শিক্ষক কর্মীদের দাবি যা সেটি আলাদা এই সমগ্র শিক্ষা বাঁচাও থেকে। তো আমার এই প্রশ্নটি কিন্তু এই যে সংগঠন, সেই সংগঠনের নেতৃত্বের কাছেই রইল। আপনারা ভেবে দেখবেন যে এরকম একটি নাম যদি থেকে থাকে তাহলে তাই নিয়ে অন্যান্য যে সমস্ত শিক্ষক রয়েছে, এসএসসি শিক্ষক বা অন্যান্য সমগ্র শিক্ষার অধীন অন্যান্য শিক্ষক যারা রয়েছেন, তাদের মনে কি প্রশ্নটা জাগবে না? বা সাধারণ মানুষের মনে কি প্রশ্নটা জাগবে না যে এরা কেন আন্দোলন করতে যাচ্ছে? তো যাই হোক, আমি আশা করব যে আগামী বিশে আগস্ট এই সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা এই আন্দোলনের ডাক দিয়েছেন তাদের আন্দোলন সফল হোক এবং সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী তারা সেখানে উপস্থিত থেকে সরকারকে জানান দেওয়া যে আমরা বঞ্চিত, আমাদের জন্য আপনি ভাবুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।